আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টেন পার্সেন্ট ভোট এই শেখ হাসিনা পাবে না, নব্বই পার্সেন্ট ভোট তারেক রহমান পেয়ে বাংলাদেশের জনমানুষের নেতায় রূপান্তরিত হবে।
জি। আপনাকে ধন্যবাদ।
আমার সবচেয়ে লজ্জা লাগে,
এই ভুয়া পার্লামেন্ট, ডামি পার্লামেন্ট বসবে। গণ অধিকার পরিষদের নেতৃত্বে আমরা সংসদ ঘেরাও কর্মসূচি দেব। তাই আপনাদেরকে এখন থেকে সারা বাংলাদেশ থেকে ঢাকা এসে অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংসদ অধিবেশন ডাকার সাথে সাথে সংসদ।
সারা বাংলাদেশে উত্তাল আন্দোলন হবে, জনতার ঢল নামবে। এসব শুনে ঘোড়াও হাসে। ভিসা নিষেধাজ্ঞা আশায় আশায়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার নিষেধাজ্ঞা নিয়ে কি বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার, যা আপনারা জানলে অবাক হওয়া যাবেন। আর এইদিকে নির্বাচনকে কেন্দ্র করে কি বললেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ও ডক্টর ফয়জুল হক। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টেন পার্সেন্ট ভোট এই শেখ হাসিনা পাবে না, নব্বই পার্সেন্ট ভোট তারেক রহমান পেয়ে বাংলাদেশের জনমানুষের নেতায় রূপান্তরিত হবে।
জি। আপনাকে ধন্যবাদ।
আমার সবচেয়ে লজ্জা লাগে যে আজকের বাংলাদেশের কোন হত্যার বিচার হয়েছে। আমাদের একটু আগে বলার চেষ্টা করেছে যে বিএনপির আমলে রক্তাক্ত হয়েছে, বিএনপির আমলে স্যাংশন খেয়েছিলেন, র্যাবের ক্রস ফায়ার করে আপনার লজ্জা করা উচিত। আওয়ামী লীগের কমিশনারকে আপনি হত্যা করেছেন, সন্তান মোবাইল কানে দিয়ে শুনেছে সেই যে কক্সবাজারের একজন আজকের সেই বেনজির হত্যা করেছে, তার জন্য স্যাংশন খেয়েছে র্যাব। আজকের লজ্জা করা উচিত। বাংলাদেশের সাড়ে ছয়শো মানুষকে গুম করেছেন, খুন করেছেন, লজ্জা করা উচিত। আয়নাঘর প্রতিষ্ঠা করেছেন। এই কথাগুলো বলবে কে? এই কথাগুলোই BNP বলছে, এই কথাগুলোই BNP র সাথে যারা আন্দোলন করছে তারা বলছে। তারা এজন্যই জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আমি আজকের অনলাইনে আপনাকে বলে যাই, কোন আসনে নির্বাচন লাগবে না। তিনশো আসনে শেখ হাসিনার নিয়ন্ত্রণবিহীন একটা নির্বাচন করে দেন। তিনশো আসনে প্রার্থী থাকবে শেখ হাসিনা, তার এগেনিস্টে খালেদা জিয়াও থাকবে না। শুধু আমার নেতা তারেক রহমানকে আপনি দাঁড় করান। শেখ হাসিনা প্রত্যেক জায়গায় দশ পার্সেন্ট ভোট পাবে না, আর নব্বই পার্সেন্ট ভোট পাবে এই তারেক রহমান। কারণ হচ্ছে তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আটানব্বই পার্সেন্ট মানুষ ভোট আজকের বর্জন করেছে।
দেখেন সাগর ভাই, আমরা আমি যে কথাটা সবসময় বলার চেষ্টা করেছি যে সকল রাষ্ট্রই আমাদের বন্ধু, কিন্তু যখন শত্রুতে রূপান্তরিত হবে তখন যদি আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, প্রতিবাদ করা এটা হচ্ছে আপনার দেশের দায়িত্ব, দেশের সরকারের দায়িত্ব। বাংলাদেশে আপনি বেশি জরিপ দেখতে হবে না, মাত্র দশ বছরের জরিপ যেটা উনিশ সাল পর্যন্ত এবং উনিশের পরের জরিপগুলো দেখলে দেখবেন যে প্রতি বছর কতজন মানুষ সেই ভারতের সীমান্তে, বাংলাদেশি সীমান্তে ভারতীয়রা আমাদেরকে হত্যা করেছে।
আপনি দেখেন এখানে দু হাজার নয় সালে ছেষট্টি জন মানুষকে হত্যা করেছে, দশ সালে পঞ্চান্ন জনকে হত্যা করেছে, এগারো সালে এবং বারো সালে চব্বিশ জনকে, তেরো সালে আঠারো জনকে, চোদ্দ সালে চব্বিশ জন, পনেরো সালে আটত্রিশ জন, ষোলো সালে পঁচিশ জন, সতেরো সালে সতেরো জন, আঠারো সালে তিন জন। এই কথাটা বলে বক্তব্য দিয়েছিলেন তৎকালীন সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে। আমার নিজস্ব বানোয়াট কোনো কথা না, এটা ডেইলি স্টার থেকে আপনাকে দেখালাম, এই ডেইলি স্টারের নিউজ থেকেই। এবং তিনি একটা জরিপ সেখানে বর্ণনা করেছেন যে এইভাবে করে আঠারো সালে আমার দেশের মানে সীমান্ত হত্যা কমে গিয়েছে। ওনার সেই আস্ফালনজনক বক্তব্যের পরেই উনিশ সালে সেটা এসে দাঁড়িয়েছে। কেউ বলছে, কারা বলছে, বলছে আশাক সালিশ কেন্দ্র, তারা বলছে ছিচল্লিশ জন মানুষ হত্যা হয়েছে, অন্য আরেকটি সংস্থা বলছে একচল্লিশ জন মানুষ হত্যা হয়েছে।
একটা হয়, আপনি কি করলেন আছে?
এবং উনিশ সালে, আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ, এরপরে উনিশ সালে এখানে হত্যা হয়েছে বাংলাদেশের সরকার হিসাব অনুযায়ী আটত্রিশ চৌত্রিশ জন। এরপরে আপনি সাগর রুনি হত্যা বলেন, আজকের একজন আর লাশ আপনার রিসিভ করলাম, আমার বাংলাদেশের বর্ডার গার্ডে এই যে বাংলাদেশের যারা বিজিবির দায়িত্বে রয়েছে তার লাশটাকে রিসিভ করছি ফুল দেয়া গাড়ি দিয়ে। আপনি দেখেন একটা লাড়াচাড়া পড়েছে, কোন টিভি চ্যানেলগুলোতে এটা নিয়ে সকাল সন্ধ্যা টক শো সিরিজ আকারে প্রকাশ হচ্ছে না। এটাই হচ্ছে দেশপ্রেমের অভাব। অথচ আপনি দেখেন আঠাইশে অক্টোবর এই লগি বৈঠাদারি হায়নারা আওয়ামী লীগ ওয়ালারা বাংলাদেশের পুলিশকে হত্যা করলো, শুধুমাত্র BNP বিপদগ্রস্ত করার জন্য, BNP র উপরে দায় চাপার জন্য সমস্ত টিভি চ্যানেলগুলোকে পেইড এজেন্ট হিসেবে ব্যবহার করে টাকা পয়সা দিয়ে পুলিশ হত্যার নাক ছিঁড়েছে না কান ছিঁড়েছে না রক্তাক্ত হয়েছে না কোথায় গিয়েছে কি হয়েছে সেটা নিয়ে বিবৃতি দিয়েছে। গত কয়েকদিন আগে আওয়ামী লীগ নির্বাচনকে বাংলাদেশের এই জায়গাতে BNP র উপরে দোষ চাপাতে গিয়ে ট্রেনে স্টেশনে তারা আগুন ধরিয়েছে, সেটা নিয়ে বিবৃতি দিচ্ছে। কিন্তু আমার দেশের একজন জোয়ান তিনি যে মৃত্যুবরণ করেছেন ভারতের কাছে গুলি খেয়ে, তার কাছে হত্যার শিকার হয়েছে, বিনা চিকিৎসায় মারা গিয়েছে না হসপিটালে গিয়ে মারা গিয়েছে, কোনো কিছু সরকার জানতে পেরেছে?
হয় না ভাই। মানুষ
পারে নাই। এখন সরকারের কাছে ওই জোয়ানের, ওই ব্যক্তির লাশের মূল্য কেন নেই? কারণ ওই লাশটা হচ্ছে give and take. Awami League আপনাকে দিয়েছি, ভারতকে আমি এটা দিয়েছি, অতএব ভারত আমাকে উপহার হিসাবে পাখির মতো গুলি করে যদি কাউকে ফুল মোড়ানো বক্সে করে পাঠিয়ে দেয়, এটা গিভ অ্যান্ড টেক হিসাবে নিচ্ছি। আমি তো পেয়েছি, আমি তো অবৈধ নির্বাচন পেয়েছি, আমি তো অবৈধভাবে ক্ষমতায় থাকতে পেরেছি, অতএব আমাকে লাশ দিলে তাতে কিচ্ছু আসে যায় না। কিন্তু BNP কে দোষারোপ করতে গিয়ে পুলিশের উপরে আক্রমণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কাজ তারা করতে পারে। আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আমি সবসময় সকল বন্ধু প্রতিম রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে সবসময় আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, বা আমার দলেরও আছে। কিন্তু যখন বুঝবো যে আমার ঘর আপনি ডাকাতরা
মানে আমার বাবাকে হত্যা করবে, আমার মাকে হত্যা করবে, তারপরেও যোগ্য সন্তান হিসেবে আপনি চুপ করে বসে থাকতে পারেন না, আপনাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমার এক ভাই আরশাদ ভাই সম্ভবত একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন, ওনার বক্তব্য থেকেই কোট করে বলছি, নির্বাচন কেমন সুষ্ঠু হয়েছে কি হয় নাই। আমি আরশাদ ভাইকে জানতে চাই, উনি কি কোনো আর্মির অফিসার না বিডিআর না এখানে পুলিশ অফিসার না অন্য কিছু? উনি বলছেন আমরা এই ভোটারদেরকে লাইন দিয়ে দিয়েছি। আপনি লাইন দেওয়ার জন্য ভোটের যে সেন্টারের কত জায়গার মধ্যে জনগণ প্রবেশ করতে পারবে, আপনি কি হিসাবে সেখানে প্রবেশ করে লাইন দিয়েছেন সাংবিধানিকভাবে স্বীকৃত জায়গায়, আপনি বলেন। যদি তাই হয় তাহলে আপনাকে বলতে হবে, যখন বাংলাদেশের আপনার ওই কি জানি ঢাকা,
আমরা একসাথে দুইশো মানুষ একসাথে গিয়েছিলাম ভোট দিতে, দুইশো। যে আপনারা বলবেন জানে যে ভোট হচ্ছে না, এই জন্য আমরা একসাথে তিনশো মানুষ গিয়েছি যে আমরা একসাথে ভোট দিব।
হ্যাঁ ওই তো আপনারা যে ওই
আমরা আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে জনগণ মাঠে আছে, ভোট দিতে চায়, এটা দেখানোর জন্য আমরা একসাথে গিয়েছিলাম, তিনশো মানুষ একসাথে গিয়েছিলাম।
এটাই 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 প্রমাণ হয়েছে, এটাই প্রমাণ হয়েছে যে আপনারা টাকা দিয়ে পয়সা দিয়ে কিছু মানুষদেরকে ভাড়া করে এনে, এবং সেটা তো বাংলাদেশের বাংলাদেশের মানুষের ভিডিও দেখেছে।
আপনি আমার আপনি আমার ভাই, আপনি আমার ফেসবুকে যান, আপনি আমার ফেসবুকে যান,
মানুষকে
আমি আমি তর্ক করতে চাই না, আপনি আমাকে কথা বলতে দেন আরশাদ ভাই, আপনি আপনার সময় বলেন, আপনার সময় আপনি বলেন, আপনার সময় আপনি বলেন প্লিজ।
দেখবেন যে ওরা আমার ভাই, আমাদের ভাই বন্ধু ভাই বন্ধু মিলে আমরা গেছি। জি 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 না, মিসগাইডিং হয়, জনগণ মিসগাইডিং হয়।
আমি যে কথাটা বলতে চাই, আমি সেখান থেকে আমি না, জনগণ যথেষ্ট বোঝে, জনগণ মিসগাইড হয় না কি হয়, জনগণ যথেষ্ট বোঝে।
জি জি জি।
যেই সংসদের আপনার স্বতন্ত্র ছাড়া প্রার্থী নাই, যেই সংসদে আওয়ামী লীগ ছাড়া কোনো প্রার্থী নাই, যেই সংসদে শেখ হাসিনার প্রার্থী এ বি সি ডি, এর চেয়ে নির্লজ্জ বেহায়ার নির্বাচন পৃথিবীর ইতিহাসে আর কোথাও নাই।
জনগণ জনগণ এটা নতুন করে রাজনীতি।
একটা সংসদ, যেই সংসদের সবগুলো হচ্ছে দালাল, সবগুলো চাটুকার, সবগুলো শেখ হাসিনার আঁচলের নিচে বসবাস করছে, সেই হায়নাগুলোর কাছে বাংলাদেশ বিক্রি হয়েছে। আর আপনি বলছেন বাংলাদেশের নির্বাচন হয়েছে। এগুলো সব হায়না, এগুলো সব দালাল, এগুলো সব টাকা।
কাজে এই সরকারকে হটাতে না পারলে সিন্ডিকেট ভাঙা যাবে না। তাই আমরা যেটা বলেছি যে এই সরকারের শক্তির উৎস, ব্যাকআপের উৎস ওই মোদির হিন্দুত্ববাদী ভারত। তাই আজকে আমরা বলেছি যে বাংলাদেশের মার্কেট থেকে ভারত খেদাও, প্রশাসন থেকে ভারত খেদাও, সাংবাদিক কমিউনিটি থেকে ভারত খেদাও, বাংলাদেশ থেকে অবৈধ ভারতীয়দের খেদাও, ভারতীয় আধিপত্যবাদ খেদাও। বন্ধুগণ, আমরা আজকে আপনাদের এইখান থেকে আরো পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই, বাংলাদেশে কোন ইন্ডিয়ান রিটেল কিংবা হোলসেলের কোন শোরুম, কোন রেস্টুরেন্ট থাকবে না। যারা এখানে ব্যবসা করছেন, পরিষ্কারভাবে বলছি, আপনারা ব্যবসা গুটিয়ে নেন। কোন দোকানে ইন্ডিয়ান পণ্য রাখবেন না।
প্রয়োজনে কষ্ট করছি, আরো কষ্ট করব। চাল, ডাল, গম, পেঁয়াজ নিজ দেশে উৎপাদনের সক্ষমতা অর্জন করে আমরা স্বাবলম্বী হব, ভারতীয় আধিপত্যবাদ রুখে দেব। সকলকে বলবো পরিষ্কারভাবে, পশ্চিমবঙ্গ থেকে আমাকে অনেকেই ফোন দেয়, ফেসবুকের লাইভ দেখে যোগাযোগ করে। ভারতের জনগণের সাথে এই দেশের জনগণের কার্যত তো বিরোধ নাই, বিরোধটা হচ্ছে রাষ্ট্রীয় পলিসির জায়গা থেকে। যখন ওখানে তারা একটা সাম্প্রদায়িক হিন্দু রাষ্ট্র করার জন্য এইখানে তারা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট শক্তিকে সমর্থন দিয়ে ইসলামী মূল্যবোধকে বিনাশ করতে চায়, বাংলাদেশি জাতীয়তাবাদকে নির্মূল করতে চায়, আমাদের লড়াইটা সেই পলিসির বিরুদ্ধে। তাই আপনাদেরকে বলছি, আজকে থেকে ভালোভাবে পাড়া মহল্লায় পোস্টার, ব্যানার, ফেস্টুন দিয়ে প্রচারণা করুন, ভারতীয় আধিপত্যবাদ হটাও, বাংলাদেশ বাঁচাও। এবং আমরা কথা দিচ্ছি, আমরা বিজয়ী হব। একটা কথা, আজকে অনেক কথা বলার পদত্যাগের সময় নাই। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছেন। পনেরো বছর আগে ওয়াজের মাঠে বলেছিলেন একজন আলেম, তিনি যে কিছু আপনার ভবিষ্যৎ বাণী করতে পান, ঘটনা দেখতে পান, হৃদয় দিয়ে উপলব্ধি করতে পান, আল্লাহ তাদেরকে যে সেগুলো শক্তি দেন সেটা আজকে প্রমাণিত। তিনি বলেছিলেন চট্টগ্রামে সম্ভবত ওয়াজের মাঠে, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ ছেয়ে যাচ্ছে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি, সুবহে সাদিক হবে না। সুবহে সাদিক বোঝেন তো অনেকে, সূর্য ওঠার আগের মুহূর্তটা তিনি বলেছিলেন, কিন্তু আজকে তাই হচ্ছে, আজকে তাই হচ্ছে। কাজেই অনুরোধ করব, দল মত পথ ভেদে আমাদের নেতারা যেমনি ভাবে বলেছে, ভারতীয় পণ্যের পাশাপাশি এদেশের সবচেয়ে ভারতীয় বড় পণ্য হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বয়কট করুন, আওয়ামী লীগকে বর্জন করুন, রাজপথে নামুন। এই এখন বর্তমানে দুইটা সংসদ চলছে, আন্দোলন আমরা বন্ধ করি নাই, আন্দোলন চলছে, গণতন্ত্র অর্জন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। যেদিন প্রথম দিন এই ভুয়া পার্লামেন্ট, ডামি পার্লামেন্ট বসবে, গণ অধিকার পরিষদের নেতৃত্বে আমরা সংসদ ঘেরাও কর্মসূচি দেব। তাই আপনাদেরকে এখন থেকে সারা বাংলাদেশ থেকে ঢাকা এসে অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংসদ অধিবেশন ডাকার সাথে সাথে সংসদ ঘেরাও যেন আমরা করতে পারি।
আঠাশ আঠাশে জুলাই, দশই ডিসেম্বর, আঠাশে অক্টোবরের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীতে সফলতা আনবই। ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সফলতার সোপান।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নিষেধাজ্ঞার আশায় আটলান্টিকের ওপারে তাকিয়ে থাকতে থাকতে BNP শেষ হয়ে গেছে। BNP এখন ডামি দল, তাদের আন্দোলনের কথা শুনে ঘোড়াও হাসে বলে মন্তব্য করেন তিনি। বলেন, নির্বাচন না করে দলটি কতটা ভুল করেছে তা টের পাবে। আমেরিকা নিজ দেশে আগে সুষ্ঠু নির্বাচন দিক, তারপর বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দেওয়ার উপদেশ দিক বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। রিপোর্ট ইমরুল কায়েসের।
ধানমন্ডি বত্রিশ নম্বরে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক উপকমিটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নির্বাচনে না আসার ভুল এবং আন্দোলনে ব্যর্থতায় BNP এখন শোকাক্রান্ত। কালো পতাকা মিছিল করে দলটি এখন সেই শোক প্রকাশ করছে।
ওরা ডামি হয়ে গেছে, শোকে শোকে পাথর হয়ে গেছে, নেতা কর্মীদের ঘুম নেই, সব আশা হারিয়ে ফেলেছে, সব হতাশা। সারা বাংলাদেশে উত্তাল আন্দোলন হবে, জনতার ঢল নামবে। এসব শুনে ঘোড়াও হাসে। ভিসা নিষেধাজ্ঞা আশায় আশায় দিন চলে যায়, রাত পোহায়। এ হলো BNP. আশাটা আটলান্টিকের ওপারের দিকে তাকিয়ে থাকে। নির্বাচনে তো শেষ, নির্বাচন করেনি, কত বড় ভুল করেছে, অচিরেই তারা সেটা টের পাবে।
যুক্তরাষ্ট্র নিজ দেশে সুষ্ঠু নির্বাচন করতে পারে না মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশ নিয়ে তাদের উপদেশ দেওয়ার দরকার নেই।
প্রেসিডেন্ট ট্রাম্প আজও বলছে ইলেকশনের নামে স্টিলিং হয়েছে, রিগিং হয়েছে। এখনো নির্বাচনের ফলাফল মেনে নেয়নি আমেরিকার রিপাবলিকান পার্টি। ছয়জন লোককে হত্যা করে ক্যাপিটল হিলে স্পিকার টেবিলের নিচে পালিয়ে গেছে। সেই নির্বাচন তাদের দেশে হয়।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।